আচ্ছা, মেলায় আমরা কেন যাই? এই যে ট্রেড ফেয়ার, বুক ফেয়ার, তারপরে হস্তশিল্প মেলা, তারপরে সবলা মেলা, এই প্রত্যেকটা মেলা এলেই আমরা মোটামুটি kolkata র মানুষরা সেখানে গিয়ে ভিড় করি। কিন্তু কেন? তো সেই কেনর উত্তর খুঁজতেই আজকে আবার চলে এলাম আবার একটা নতুন mela, India international trade fair, যেটা সায়েন্স সিটিতে হচ্ছে।
কিতনে কা হ্যায়?
তো একটা প্যাভিলিয়নে ঢুকে যথারীতি প্রথমেই দেখতে পেয়ে গেলাম একটা ইউনিক কপুরদানি, যেটা আপনার সুইচ বোর্ডের প্লাগে লাগিয়ে দিলে, ওর সাথে একটু কর্পূর দিলে সুন্দর কর্পূরের গন্ধে আপনার ঘর পুরো ভরে যাবে। তার সাথে ছিল আরও বিভিন্ন রকমের সুগন্ধি, যেগুলো আপনার রুমকে আরও মারাত্মকভাবে সুগন্ধিত করে তুলবে। তো এইসব দেখতে দেখতে এগিয়ে চললাম, বেশ ভালোই লাগছিল। হঠাৎ করে ডান দিকে একটা নতুন স্টল এলো, যেখানে বিভিন্ন রকমের জহর কোট বিক্রি হচ্ছিল। তারপর আরেকটু এগিয়ে বাঁদিকে একটা স্টল পড়লো, যেখানে বিভিন্ন রকম কুশন কভার, তারপরে কার্পেট, এইসব বিক্রি হচ্ছিলো। এখানে প্রত্যেকটা জিনিসই দেখতে কিন্তু খুবই ইউনিক ছিল আর খুব সুন্দর ছিল, যেগুলো আপনি বাইরে সচরাচর দেখতে পাবেন না। তারপর এই স্টলে এসে একটা ইউনিক ঝুলঝাড়া দেখলাম, যে ঝুলঝাড়াটা পোর্টেবল হিসাবে আপনার ব্যাগে করে যেখানে খুশি চলে যাবে। তারপরে দেখুন, এটাকে টেনে টেনে আপনি লম্বা করতে পারবেন। তো লম্বা করতে করতে এটা প্যাভিলিয়নের ছাদ পর্যন্ত ঠেকে গেল। তো আপনি এটা দিয়ে ঘরে বসে আপনার বাড়ির ছাদ পর্যন্ত পরিষ্কার করে ফেলতে পারবেন। তারপরে একটু এগিয়ে বাঁদিকে ছিল একটা বাম্বু ক্রোকারি স্টল, যেখানে যে কোনো জিনিস, প্লেট, বাটি, তারপরে হচ্ছে সিপা, সব কিছুই বাঁশের তৈরি। অদ্ভুত ব্যাপার, যেগুলো কিন্তু জিনিসগুলো খুবই ইউনিক আর খুবই সুন্দর দেখতে। ডিজাইনগুলো এত সুন্দর মনে হচ্ছিলো প্রত্যেকটাই কিনে নিই, কিন্তু সেটা তো সম্ভব ছিল না। তাই যথারীতি এখানে আমরা একটা গ্লাস কিনলাম। এই যে গ্লাসগুলো দেখছেন, এই গ্লাসগুলো একটা ষাট টাকা করে পিস নিল, এই যে এই গ্লাসগুলো। আর প্লাস আপনার যে কোনো ওই থালা বা বাটি দেখছেন, সেগুলো সাড়ে ছশো টাকা করে কেজি, কেজি হিসাবে যেটা ওজন হবে সেটা আপনাকে পে করতে হবে। তো এটা খুবই ইউনিক লাগলো। এটা দেখতে দেখতে আবার সামনের দিকে এগিয়ে চললাম। দেখুন এখানে এই যে ট্রেগুলো দেখছেন, এইগুলো মোটামুটি বাঁশেরই তৈরি। এখানে সব কিছু বাঁশের, চামচ আছে তিরিশ টাকা করে, সেগুলো বাঁশের তৈরি। তারপর একটু এগিয়ে একটা উলেন কোট জ্যাকেটের দোকান দেখতে পেলাম। অসাধারণ সুন্দর সুন্দর এখানে জ্যাকেট ছিল, কিন্তু দামগুলো মারাত্মক বলছিল, কিন্তু সেগুলো বার্গেনিং করলে হয়তো কমে যেত। কিন্তু আমার কেনার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না, কারণ দেখতেই গেছি, তাই খালি দেখতে থাকছি, আমার সবই পছন্দ হচ্ছে, কিন্তু কিছুই আমি কিনছি না। তো এই করতে করতে আবার সামনের দিকে এগিয়ে চললাম। একটু এগিয়ে ডান দিকে একটা নতুন স্টল এলো, সেটাতে যে জিনিসটা বিক্রি হচ্ছিলো সেটা কোনো তুলনা হয় না। এখানে একটা রুমাল টাইপের একটা কাপড় বিক্রি হচ্ছিলো একশো টাকা করে, যে কাপড়টা দিয়ে যে কোনো জিনিস এরা চমকে দিচ্ছে। দেখুন হেলমেটটাকে চমকাচ্ছে, ওদিকে জুতো পরে আছে জুতো চমকে দিচ্ছে, চশমা চমকে দিচ্ছে, আপনি যা দেবেন তাই চমকে দেবেন। ইভেন আপনার গুটকা খাওয়া দাঁতও দিলে সেটাও চমকে দিতে পারে কিন্তু। তো এটা যে এই জিনিসটা দেখে ভালো লাগলো, তো কিনতে গিয়ে আবার কিনলাম না, তো দেখা যাক কী হয়। তবে এই আপনারা গেলে কিন্তু এই স্টলটা মিস করবেন না, এটা সেকেন্ড প্যাভিলিয়নে এই স্টলটা আছে। তো এখানে একশো টাকা করে এই যে বিক্রি হচ্ছে, এখানে যা কিছু আপনার বাড়িতে থাকবে সব কিছু ঘষলেই চমকে যাবে।
তারপরেই যে স্টলটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট স্টল, সেটা হচ্ছে আতর বা পারফিউমের স্টল। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন গন্ধের আতর বিক্রি হচ্ছিলো, তার সাথে সাথে সেই আতর থেকে তৈরি অনেক রকমের পারফিউমও বিক্রি হচ্ছিলো, ধূপ বিক্রি হচ্ছিলো, আতরের তৈরি ধূপ, যেগুলোর গন্ধ শুকে বোঝা যাচ্ছিলো না, কিন্তু দেখে মনে হচ্ছিলো ভালো হবে। মোটামুটি একশো দেড়শো টাকা করে এই ধূপের প্যাকেটগুলোর দাম। তো মোটামুটি দেখলাম, দেখে ভালোই লাগলো, ভালো লেগে আবার এগিয়ে চললাম। তারপরে একটা দেখতে পেয়ে গেলাম একটা জুতো স্টল, যেখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের বিভিন্ন গেট আপের আর বিভিন্ন সুন্দর সুন্দর দেখতে জুতো ছিল, মানে বলতে গেলে মেনলি মেয়েদেরই জুতো ছিল এখানে। তার ঠিক পাশেই একটা কাশ্মীরের স্টল ছিল, যেখানে পাশমিনা শাল বিক্রি হচ্ছিলো, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দেখতে পাশমিনা শাল, তারপরে হচ্ছে ড্রেস, এইসব বিক্রি হচ্ছিলো। তার ঠিক পাশেই এই স্টলটা দেখতে পেলাম, যেখানে এক ধরনের পাজেল খেলনা বিক্রি হচ্ছিলো। তো এই পাজেলগুলো বানিয়ে এগুলো কিন্তু আবার চলছেও, মানে দেখুন এখানে গাড়ি বানিয়েছে, এই যে গাড়িটা এই যে ঘুরছে এটা কিন্তু চলছে, প্লাস এই যে এখানে চাকা টাইপের বানিয়েছে এগুলো সব কিন্তু ঘুরছে। তো একটা ব্যাটারি দিয়ে চলছে, ওখানে একটা ব্যাটারি সিস্টেমও করা আছে। তো এই জিনিসটা আমার খুব ইউনিক লাগলো। তো এটা একটা বক্সের দাম হচ্ছে পাঁচশো টাকা ছিল। তারপরেই পেয়ে গেলাম এমন একটা স্টল, যেখানে মহীশূর কর্ণাটক থেকে আসা আদিবাসী তেল বিক্রি করছিলো, যেটা আপনার মাথায় লাগালে আপনিও এক বড় চুলের অধিকারী হয়ে যাবেন।
सर ये मैसूर कर्नाटक वाला तेल है सर, मैसूर कर्नाटक का तेल है, ये आदिवासी का तेल है।
মাইসুর কর্ণাটক কা?
ये तेल लगाओ, बाल टूट रहा है, झड़ रहा है, खिलाओ उसको रुकावट होने के लिए, बालों के लिए ताकत मजबूत और लंबे करती है, गारंटी वाला तेल है, एकदम नेचुरल तेल है।
তারপরে আবার একটা স্টল, যেখানে সেই বাম্বু ক্রোকারি বিভিন্ন রকমের বিভিন্ন কালারের প্লেট, ডিশ, হাতা খুন্তি এসব বিক্রি হচ্ছে। তারপরের স্টলটাই ছিল আমার খুব পছন্দের ড্রাই ফ্রুটের স্টল। তারপর এক নম্বর প্যাভিলিয়ন থেকে বেরিয়ে পাশের প্যাভিলিয়নে ঢুকতেই পেয়ে গেলাম টার্কিশ আইসক্রিমের খেলা। তো সেখানে টার্কিশ আইসক্রিমের ম্যাজিক চলছিল। এই দেখুন, এই স্টলটাতে এসে আমি প্রথমে এই স্টলের আইটেমগুলো দেখে ভাবলাম যে মোরব্বা বিক্রি হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মোরব্বা না, এনারা হায়দ্রাবাদ থেকে এসে বিভিন্ন রকমের হালুয়া বিক্রি হচ্ছে।
তো দ্বিতীয় প্যাভিলিয়ন থেকে বেরিয়ে যখন তৃতীয় প্যাভিলিয়নে ঢুকলাম, ঢুকেই একদম প্রথমেই দেখতে পেয়ে গেলাম একদম শিল্পের ছড়াছড়ি। কত সুন্দর সুন্দর টেবিল ল্যাম্পের কভার, আরও অনেক ঘর সাজানোর জিনিস ওনারা ওখানে বসে হাতে করেই বানাচ্ছেন। তো সেই দেখে এগিয়ে চললাম। তো ওই প্যাভিলিয়ন থেকে বেরিয়েই প্রথমে দেখতে পেয়ে গেলাম আফগানিস্তানের প্যাভিলিয়ন। তো আগে ওখানে ঢুকলাম, কারণ এটা আমার সবচেয়ে ফেভারিট প্যাভিলিয়ন। তো ভেতরে গিয়ে বলছি কেন ফেভারিট। তো এখানে ঢুকে প্রথমে শুরু হয়ে গেল আমার ফেভারিট ড্রাই ফ্রুটের স্টলগুলো। তো এই কারণেই বলছি আমার ফেভারিট, কারণ এখানে ঢোকার আগে আপনি মোটামুটি পেটটা একটু খালি করে আসবেন, কারণ আপনি এত ড্রাই ফ্রুট টেস্ট করবেন যে আপনার অটোমেটিক্যালি পেট ভরে যাবে। এখানে গিয়ে আপনার ফুড স্টলে গিয়ে খাওয়ার দরকার পড়বেন না। তো এখানে যে উপাদানগুলো দেখছেন এগুলো একদম অরিজিনাল, ওনারা আফগানিস্তান থেকে এসছেন। তো এই চেরিগুলো দেখছেন, আমি চেরিটা টেস্ট করলাম, চেরিটা টেস্ট করে এটা বুঝলাম যে আমরা যে চেরি অ্যাকচুয়ালি খাই, যেটা মিষ্টি দাঁতের মতন হালকা লাগে, এই চেরিটা সেই চেরি নয়, একদম অ্যাকচুয়াল অরিজিনাল যে চেরি হয় সেই চেরি। বিভিন্ন রকমের কাজু, কিশমিশ, পেস্তা বিভিন্ন দামে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, অনেক টাকা দামের এখানে সব রকম জিনিসপত্র ছিল। তো সেই দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চললাম। আমন্ড থেকে যে তেল বেরোয় সেটা জানতাম, কিন্তু সেটা কখনো স্বচক্ষে দেখিনি। তাই সেটাও এখানে এসে দেখা হয়ে গেল যে চার হাজার টাকা কিলো দরের আমন্ড থেকে তেল বের করা। তারপরে হঠাৎ করে একটা পেয়ে গেলাম দুবাইয়ের আতরের স্টল। তো এখানে বিভিন্ন রকমের অনেক রকম দামের সব আতর প্লাস পারফিউম বিক্রি হচ্ছিলো। এটা দেখেই এর পাশেই ছিল হচ্ছে ঘানা স্টল, তো যেখানে মুখোশ বিক্রি হচ্ছিলো, আরও জ্যাকেট বিক্রি হচ্ছিলো, কিন্তু সবই কালো। তার পাশেই ছিল আমার ফেভারিট লাইটের স্টল, যেই লাইটের আমার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ, মানে মোটামুটি সিক্সটি থাউজেন্ডের উপরে ভিউ আছে।
তো যারা সেই ভিডিও এখনও দেখেননি তারা ওপরের আই বাটনে ক্লিক করে একবার দেখে নিতে পারেন, খুব ভালো লাগবে।
তারপরেই দেখতে পেয়ে গেলাম বিভিন্ন ধরনের মূর্তি, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার বাক্স, সুন্দর সুন্দর দেখতে ফ্লাওয়ার বাক্স, প্লাস এই দেখুন ঘন্টাগুলো ঝুলছে, আর বিভিন্ন ধরনের ঘড়ি। তো এই মেলাতে যাদের যাদের আসার ইচ্ছা আছে তারা চলে আসুন সায়েন্স সিটি গ্রাউন্ডে, সায়েন্স সিটি মেলা প্রাঙ্গণে। আর ফার্স্ট অফ জানুয়ারি পর্যন্ত চলবে। আর টিকিটের মূল্য হচ্ছে ষাট টাকা।
আর এই মেলা এলে আপনি পেয়ে যাবেন একই ছাদের তলায় দেশ বিদেশের হরেক রকমের ইউনিক ইউনিক আইটেম। প্লাস আমাদের সব প্যাভিলিয়নে ঘোরা হয়নি, তাহলে কিছু প্যাভিলিয়ন বাকি থেকে গেছে, সেগুলো আপনারা এসে কমপ্লিট করে যান।